সেখানে আমরা সেখানে কিছুক্ষণ আবার পরে বেরিয়ে যাবো যে হোটেলে উঠেছি আমরা সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমরা মোটামুটি হাঁটা পথে একটুখানি কাস্তা নিউ থেকে নেমে সেখানে গিয়ে আমরা তোমাদেরকে আবার দেখাবো সব কিভাবে কোন হোটেলে আমরা উঠলাম এমন দেখতে এখন আমরা যাচ্ছি সামনে আমাদের লাগেজ এগিয়ে গেছে আমরা গিয়ে আবার আহ তোমাদের খেতে খাবো